মানুষ তোমাকে নিয়ে ঠাট্টা করুক, হাসাহাসি করুক, তোমার নামে উল্টোপাল্টা রটাক, যা খুশি তাই করুক, কিন্তু তুমি কখনো ভেঙে পড়বে না। তোমার লক্ষ্যের দিকে তাকিয়ে তুমি সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। মানুষের কাজই এটা, নিজে যখন নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে না তখন যে তার নিজের লক্ষ্যে পৌঁছাতে চাইছে তার পা ধরে টানা, এটা হচ্ছে মানুষের সারা জীবনের কর্ম থাকে। তাই সবসময় সাবধানে থাকবে এবং নিজেকে এগিয়ে নিয়ে যাবে।
যাবে।
মানুষ করুক মানুষের কাজ, আমি করি আমার কাজ। Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বেশ কয়েকদিন ধরে আমার পছন্দের খাবার ভীষণ খেতে ইচ্ছে করছিল, কিন্তু কিভাবে নিয়ে আসবো সেই ভয়তে কখনোই আনতে পারিনি।
স্বাগত।
তাই সিকিউরিটি দাদাকে দিয়ে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমি নিয়ে এসেছি চিকেনের ছাট, যেটাকে চামড়া আর পা বলে গণ্য তো করা হয়।
আজকে
এটাই রান্না করব, আর কিভাবে করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে পাচ্ছ এটাকে ধুয়ে পরিষ্কার করা আছে। আসলে এটাকে গরম জলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রায় আমার তিন ঘন্টা টাইম লেগেছে এটাকে পরিষ্কার। আসলে এই চামড়ার মধ্যে বা পায়ের মধ্যে অনেক লোম থাকে ছোট ছোট, যে লোমগুলো না পরিষ্কার করলে নানান পেটের সমস্যা হতে পারে।
করতে
তাই ধৈর্য সহকারে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। চামড়া বা পাটাকে রান্না করার জন্য এখানে মশলা করে নিয়েছিলাম। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু মিক্সারে পিষে নিয়েছি। আর এখানে কড়া গরম হয়ে যেতে কড়ার মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিয়েছিলাম, কারণ চামড়া এবং পাটা দিয়ে যতক্ষণ কষাবে ততক্ষণে অনেক তেল বেরোয়, যার জন্য কম পরিমাণ তেল দিয়েই রান্না করতে হয়।
কারণ
এখানে তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে এলাইচি আর কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে গরম করে নেব। নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেব।
অনেক
অনেকেই হয়তো এই রান্নাটাকে দেখে ঘেন্না করবে, তবে যতটা তোমরা ঘেন্না করবে তার থেকেও দ্বিগুণ পরিমাণ খেতে কিন্তু সুন্দর হয়।
হয়।
যেমন ধরো শুটকি মাছ, শুটকি মাছকে অনেকে পছন্দ করে না গন্ধের জন্য, কিন্তু রান্না করে যদি কেউ একবার খায় সে কিন্তু আজীবন কখনোই ভুলবে না। সেই রকমই এই ছাঁটটাও এত সুন্দর করে যদি রান্না করা যায় তাহলে কিন্তু তোমরা আর কখনোই মাংস খাবে না, মাংস ফেলে শুধুমাত্র ছাঁটটাই খেতে ইচ্ছে করবে। মশলার মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কষানো কমপ্লিট হয়ে যেতে এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষালেই তরকারির কালার কিন্তু খুব সুন্দর আসে।
আগে
কিন্তু আমি এই ছাঁট টাট খেতাম না। প্রথম ছাঁট খাওয়াটা ধরেছিলাম আমার মামার বাড়িতে। আমার মেজ দাদু যে ছিল উনি নিয়ে এসে পরিষ্কার করে একদিন বাড়িতে রান্না করেছিল, আর আমি খেতে আমার এত ভালো লেগেছিল ধারণার বাইরে।
বিয়ের
আগে যখন আমি বাড়িতে ছিলাম তখন কিন্তু আমরা প্রচণ্ড মজা করতাম, সব কাকা জেঠু মেয়েরা মিলে নানান ধরনের প্রত্যেক দিন রান্না করতাম। সেই দিনগুলো যদি আমি ভিডিও করে রাখতাম, এখন যদি তোমাদের সাথে শেয়ার করতাম, তোমরা কিন্তু খুব মজা পেতে।
মশলা
মশলা কষানো এখানে হয়ে গেল। এবার এর মধ্যে আমি চামড়া এবং পাগুলোকে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব দশ থেকে পনেরো মিনিটের মতো। তবে এটা পরিষ্কার করতে খুব ঝামেলা হয়, তোমরা বাড়িতে পরিষ্কার না করে তোমরা যদি দোকান থেকে পরিষ্কার করে নিয়ে আসো খুব ভালো হয়। দোকানে যদি তোমরা বলো ওরা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়।
দেয়।
ঢাকা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের মতো। অলরেডি এ থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর কতটা সুন্দর কালার এসেছে খালি একবার দেখো, অসাধারণ কালার। যেসব জিনিসের বাজে গন্ধ বা যেসব জিনিস দেখতে বাজে হয় সেসব জিনিসই কিন্তু খেতে অসাধারণ হয়।
এসেছে।
যেমন এই ধরো মুরগির ছাঁটটা, তারপর শুটকি মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ কিন্তু তোমরা দেখবে যত পরিমাণ ওতে কাঁটা ঠিক তত পরিমাণই টেস্ট।
ছাট
ছাঁটটাকে ঢেলে আমি রেখে দেবো। আর আজকে রান্না করব মাছের টক। বেশ কয়েকদিন ধরে আমার মাছের টক খেতে ইচ্ছে করছে, এত পরিমাণ টক খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম আজকে বানিয়ে ফেলি।
ফেলি
মাছটাকে আগে ভেজে নিয়েছিলাম, ওর মধ্যে আমি দিয়েছিলাম শুকনো লঙ্কা আর তেঁতুলটা জলের মধ্যে ভিজিয়ে কাইটাকে বার করে নিয়েছিলাম। মাছটা ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি তেঁতুলের কাইটাকে দিয়ে দিলাম, অল্প পরিমাণ নুন, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি দিয়ে ভালো করে একটু পরিমাণ জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আসলে এই পৌরাণিক রান্নাগুলো করা হয় না, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই অতটা খেতে পছন্দ করে না, তাই ও যখন বাড়িতে থাকে না আমি চেষ্টা করি এইগুলো রান্না করে।
ছিলাম খাওয়ার।
রান্নাবান্না কমপ্লিট হয়ে যেতে লাঞ্চ করতে এলাম। আজকে লাঞ্চে ছিল চিকেনের ছাট, আর ছিল মাছের টক, আলু সিদ্ধ আর ভাত, একদম গরমের পারফেক্ট খাবার। তো বন্ধুরা চলো আমি খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হবে।
ইভিনিং বন্ধুরা, এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে, এই যে সাড়ে সাতটার মতো বাজে। তো এই মাত্র বিছানাটা গোছালাম, আমি সকাল থেকে বিছানা গোছাইনি, এই মাত্র বিছানাকে গুছিয়ে এই যে ঝাড়লাম, ঝেড়ে পুরো গোছগাছ করলাম, সন্ধে দিলাম। তো সন্ধে টন্ধে দিয়ে এখন একটু জাস্ট বসলাম। আর আমার শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ, মানে তোমরা চোখ মুখ দেখেই বুঝতে পারছো, প্রচণ্ড মাথা ঘুরছে, উল্টি আসছে, তো প্রচণ্ড পরিমাণে উল্টে উল্টে আসছে, প্রচুর মাথা ঘুরছে ধারণার বাইরে। তো যার জন্য একটু বসে গেছি। আর রাত্রিবেলা তোমরা তো দেখলেই সকালবেলা আমি ওই চিকেনের ছাট বানিয়েছিলাম, ওটা আছে, ওটা দিয়ে মুড়ি খাবো। তো এখনও অনেক কাজ বাকি, আমি সারাদিন শরীর খারাপের জন্য একটুও কাজ করতে পারিনি, শুয়ে বসেই কাটিয়েছি। ওই দেখো বিছানা গোছানো হয়ে গেছে, তো শুয়ে বসেই কাটিয়েছি। আর এই ঘরের অবস্থাটা তোমাদেরকে দেখাই একবার। এই দেখো বিছানা ঠিক এইভাবে পড়ে রয়েছে। এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এইগুলোকে গোছগাছ করব, সমস্ত করে রাখবো। আর এখানেতে আমার বাসন পড়েছে, যে বাসনগুলো মাজবো। সারাদিনে যত কাজ ছিল সারাদিন করতে পারিনি, এখন বসে বসে সবগুলো কমপ্লিট করব, জল ভরবো, ফ্রিজে ঢোকাবো, অনেক কাজ। তো চলো বন্ধুরা তোমরা সাথে থাকো, আমি কাজগুলো কমপ্লিট করি।
একা মানুষ শরীর খারাপ হলে কিছু করার থাকে না, শুয়ে বসে কাটাতে হয়। তারপর যখন শরীরটা একটু সুস্থ হয় তখন বাড়ির সমস্ত কাজ করতে হয়। তো এইভাবেই সারা দিনটা আমার কেটে যায়। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।